আল্লাহর পেয়ারা রসুল সরকারে মদিনা রহমতুল্লিল আলামিনের একজন সাহাবী হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এরশাদ ফরমাতুন, যখন হাশরের ময়দান কায়েম হবে, আল্লাহ রব্বুল ইজ্জত কুদরতের জবানে আল্লাহর বান্দাদের থেকে পাঁচটা প্রশ্ন করবে। কয়টা প্রশ্ন? পাঁচটা প্রশ্ন করবে। এই হাদিসের মধ্যে এই পাঁচটা প্রশ্নের কথা উল্লেখ করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। عن ابن مسعود رضي الله تعالى عنه قال: لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وما عمل فيما علم. رواه الترمذي. তিরমিজি শরীফের হাদিস। হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আল্লাহর পেয়ারা রসুল সরকারে মদিনা রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করলেন। হযরতে ইবনে মাসউদ তিনি বলেন, কিয়ামতের দিন আদম সন্তানের পা যেখানে আছে সেখান থেকে এক পা পিছেও যেতে পারবে না, এক পা সামনেও যেতে পারবে না, এক পা ডাইনেও যেতে পারবে না, এক পা বামেও যেতে পারবে না। কি করবে? আল্লাহ রব্বুল ইজ্জত কুদরতের জবানে ওই বান্দা থেকে পাঁচটা প্রশ্ন করবে। ওই পাঁচটা প্রশ্ন হচ্ছে, 1 নম্বর, নিজের জীবনকাল, যে হায়াত দেওয়া হয়েছে, ওই হায়াতটা কোন কাজে ব্যয় করা হয়েছে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যৌবনকাল কোন পথে ব্যয় করা হয়েছে। তৃতীয় নম্বর হচ্ছে ধন সম্পদ দেওয়া হয়েছে, ওই ধন সম্পদ কোন পথে উপার্জন করা হয়েছে। আর চতুর্থ নম্বর হচ্ছে যে ধন সম্পদ আল্লাহ রব্বুল ইজ্জত মেহেরবানি করে, দয়া করে আমাকে আপনাকে দিয়েছেন, ওই ধন সম্পদ কোন কাজে খরচ করা হয়েছে। 5 নম্বর হচ্ছে তুমি যতটুকু দ্বীনের এলম অর্জন করেছো, তার কতটুকু আমল করেছো। সকলে বলে আলহামদুলিল্লাহ। সালাতুন ইয়া दुनिया ने मुझे पिलाया था शहंशाहे तास, कब्र में ज़ाकिरो अलहम्द की मोहताज। সালাতুন ইয়া আল্লাহ রব্বুল ইজ্জত দুনিয়ার জমিনের মধ্যে আমাদেরকে পাঠাইয়াছে। পরীক্ষা সেন্টারে যেভাবে পরীক্ষা দিতে যায়, সেরকম পরীক্ষা সেন্টারের মধ্যে আল্লাহ আমাদের আমলকে কি করবে? ওজন করবে। আল্লাহ রব্বুল ইজ্জত বলতেছেন, "লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।" দুনিয়ার জমিনের মধ্যে তোমাদেরকে পাঠানো হয়েছে, তোমাদের হায়াতে জিন্দেগির মধ্যে তোমরা কে কতটুকু আমল করেছো, নেক আমল করেছো, ভালো আমল করেছো, এটা দেখার জন্য। আল্লাযী, যিনি, খালাকাল মাউতা, মৃত্যুকে সৃষ্টি করেছে, ওয়াল হায়াতা, হায়াতকে সৃষ্টি করেছে, একমাত্র কি জন্য সৃষ্টি করেছে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তুমি বান্দা কতটুকু ভালো আমল করেছো, এটা দেখার জন্য। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল ইজ্জত এটা দেখবে, দেখে ওজন করবে তোমার হায়াতের মধ্যে তুমি কতটুকু আমল করেছো। ওজন করার জন্য পাল্লা থাকবে কিনা? ওয়াল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, যাকে বলা হয় মিজান, পাল্লা। আমাদের দেশের পাল্লা না, মিজানের পাল্লা। মিজানের পাল্লার মধ্যে নেকি বদি ওজন করা হবে। সেখানে দয়াল নবীজি যেয়ে উপস্থিত হবে। আল্লাহর পেয়ারা রসুল থেকে একজন সাহাবা জিজ্ঞেস করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিয়ামতের ভয়াবহ পরিস্থিতির মধ্যে আপনাকে হাশরের ময়দানে গিয়ে যদি তালাশ করি পাবো কিনা, মিজানের পাল্লার গোড়ায় গিয়ে যদি তালাশ করি পাবো কিনা, ফুলসিরাতের গোড়ায় গিয়ে তালাশ করলে পাবো কিনা? তখন আমার রসুল বলতেছেন, আমাকে সব জায়গায় পাবে। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর পেয়ারা রসুল এক দৌড়ে যাবে হাশরের ময়দানে, আমার উম্মত গুনার কারণে কোনো আটকে যাচ্ছে কিনা। আর এক দৌড়ে যাবে মিজানের পাল্লার গোড়ায়, আমার উম্মতের আমল যখন ওজন করা হবে, আমি দয়াল নবীজি দেখব আমার উম্মতের ভালো আমল বেশি না খারাপ আমল বেশি। জাহান্নামের গোড়ায় যাবে, কোনো আমার উম্মত জাহান্নামের দিকে ঢুকে যাচ্ছে কিনা। ফুলসিরাতের কিনারে গিয়ে দেখবে কোনো আমলের কারণে, খারাপ আমলের কারণে আমার কোনো উম্মত ফুলসিরাতের পার হইতে গিয়ে কোনো কেটে পড়ে যাচ্ছে কিনা। একটা কথা বলবো, দয়াল নবীজি যখন মিজান পাল্লার গোড়ায় যাবে, যখন আমলনামা ওজন দেওয়া হবে, তখন ফেরেশতারা দেখবে তার ভালো আমল কম, নেকি কম, কিন্তু গুনাহ বেশি। গুনার পাল্লা ভারী, নেকির পাল্লা হালকা হয়ে গেছে। তখন আমার পেয়ারা রসুল বলবে, ইয়া ফেরেশতারা, আমার উম্মতের আমল আবার আমার সামনে একটু ওজন করে দেখো। আমার দয়াল নবীজি এরকম বলার সাথে সাথে যে ফেরেশতারা আবার পুনরায় আমল ওজন করে দেখবে, আমার দয়াল নবীজির সামনে দেখা যাবে যেভাবে আগে ওজন করেছে সেভাবে আবার পাল্লা হয়ে যাবে, নেকির পাল্লা ভারী হালকা হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে। আমার দয়াল নবীজির চেহারাকে মলিন করে ফেলবে। তারপর আমার দয়াল নবীজি বলবে, এ আমার ফেরেশতারা, আমার উম্মতের কিছু আমল আমার কাছে স্পেশাল রয়ে গেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তখন আমার দয়াল নবীজি নিজের জামার পকেটের মধ্যে হাত ঢুকিয়ে দেবে, ওই পকেট থেকে কিছু আমল বাহির করবে। ওই আমলটা যখন নেকির পাল্লার মধ্যে দেওয়া হবে, সেকেন্ডের মধ্যে দেখা যাবে নেকির পাল্লা ভারী হয়ে গেছে আর গুনার পাল্লা হালকা হয়ে গেছে। আমার দয়াল নবীজিকে ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এমন কি আমল দিয়েছেন, আপনার উম্মতের নেকির পাল্লা সেকেন্ডের মধ্যে ভারী হয়ে গেছে আর গুনার পাল্লা হালকা হয়ে গেছে? আল্লাহর পেয়ারা রসুল নুরানি জবানে বলবে, আমার উম্মত দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় মিলাদুন নবীর মধ্যে গিয়েছিল, আমাকে সেখানে সালাতু সালাম দিয়েছিল, আমার শানে দুরূদ শরীফ পড়েছিল। ওই আমল, আমার উম্মতের আমলগুলি আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে যায় নাই, এটা ফেরেশতারা আমার কাছে নিয়ে এসেছে। কারণ দরুদ শরীফের সওয়াব, মিলাদ শরীফের সওয়াব, এগুলি আমার রসুলের কাছে গিয়ে পৌঁছে, ফেরেশতারা পৌঁছে দেয়, ওইটা আমার রসুলের কাছে আমানত হিসেবে গচ্ছিত থাকে। ওই আমল আমার দয়াল নবীজি মিজানের পাল্লায় যখন যাবে, সেখানে ওই উম্মতের আমলখানা যখন দিয়ে দিবে, আসমান জমিন ফরক হয়ে যাবে। তখন ফেরেশতারা বলবে, এটা তো বিনা হিসাবে জান্নাতি হয়ে গেছে। সকলে বলি সুবহানাল্লাহ।